না, এভাবে হবে না। আরে ভাই, ভেতরে নষ্ট হয়ে গেছে, কিসের গরম পানি কিসের চা? এত করে বলে যে মাহফিল বন্ধ করেন বন্ধ করেন, ডাক্তাররা পর্যন্ত হাত পা চেপে ধরছে যে না, কি করি বলেন তো? একটু গড়িয়ে দেন এদিকে, একটু হালকা দেন, দেন আর একটু দেন, থাক একটু ঠান্ডা হয়ে যাক, আমার প্রেশার বেড়ে যাচ্ছে। এটা খুলে নেন তো, এখানে রাখেন। পাতলা জামা গায়ে দেওয়ার দরকার ছিল, ভেতরে ঘাইমে একেবারে, তা না দেখালে গলা বসে যাবে। বগুড়াবাসী, আবার পাঁচ মিনিট পরে দিয়ে। আরে ভাই, ভেতরে নষ্ট হয়ে গেছে, কিসের গরম পানি কিসের চা? এত করে বলে যে মাহফিল বন্ধ করেন বন্ধ করেন, ডাক্তাররা পর্যন্ত হাত পা চেপে ধরছে যে না, কি করি বলেন তো? শেষ করে দিলাম। আল্লাহুম্মা আমিন।